আসসালামু আলাইকুম। আপনারা ইচ্ছা করলে খুব সহজেই ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন। চলুন, প্রথমে আপনারা যাবেন আপনাদের ফেসবুকে, ফেসবুকে ক্লিক করবেন। এরপর দেখবেন হাতের ডাইন পাশে তিনটা ডট আছে, ওখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে আসবেন, এরপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। এরপরে see more in account center এখানে ক্লিক করবেন। তারপর প্রোফাইলে ক্লিক করবেন। এরপর আপনার ফেসবুক নেমে ক্লিক করবেন, এখানে নাম দেখা যায়, ওখানে ক্লিক করবেন। পরে এরপর দেখা যায় ফার্স্ট নেম, মিডল নেম এবং সার নেম। আপনি যেটা চেঞ্জ করবেন ওইখানে ক্লিক করবেন। আমি মনে করেন মিডল নেমটা আমি বাদ দিব, শুধু আমি শিক্ষা বিনোদন রাখবো। তখন তারপরে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড দেবেন, আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। তবে আপনাকে মনে রাখতে হবে, আপনি একবার নাম চেঞ্জ করলে ষাট দিন পূর্বে আর চেঞ্জ করতে পারবেন না। ষাট দিন পরে আবার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।